নতুনত্ব আপডেট ডিজাইন, মেয়েদের কসমেটিক আইটেম আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি ভিডিওর সঙ্গে সবাই থাকবেন। একদম লেটেস্ট আপডেট ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসলাম। কানের দুল, ঝুমকা, চুড়ি সবই দেখতে পারবেন এই ভিডিওতে। আশা করি ভিডিওটার সঙ্গে সবাই থাকবেন। সবাই লাইক কমেন্ট দিয়ে শুরু করবেন ভিডিও দেখা। আপনাদের জন্য প্রত্যেক দিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করছি। চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে গাড়ি চড়ে। সবাই সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে অবশ্য সম্পূর্ণ ভিডিওটা ভালো করে বুঝতে পারবেন না। কোথায় সবচেয়ে কম দামি ভালো ভালো পণ্য পাবেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। চলে আসলাম newmarket. দেখেন ভিডিওতে মাধ্যমে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ঝুমকা, কানের দুল এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। খুব সুন্দর সুন্দর পণ্য পাবেন খুবই অল্প টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর ব্যাগ পাবেন অল্প টাকার মধ্যে। newmarket আপনারা আসলে যদি আসেন অবশ্যই বাস্তবেও দেখতে পারবেন। আমার ভিডিওর মাধ্যমে দেখছেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি newmarket দোকানটা হচ্ছে newmarket. এই দোকানে আসলে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা পর্যন্ত আপনারা বিভিন্ন গলার হার, ঝুমকা, কানের দুল, চুড়ি, আংটি, বেসলাইট সব কোয়ালিটির পণ্য এই দোকানে পাবেন। প্রত্যেকটা আইটেমের উপর ওদের প্রাইস লাগানো আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর আপডেট ডিজাইন, নতুনত্ব গলার হার আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তাদের প্রাইস ট্যাগ প্রত্যেকটা গলার হারের সঙ্গে লাগানো আছে। বেসলাইট কত সুন্দর সুন্দর নতুনত্ব বেসলাইট আপনারা পেয়ে যাবেন অল্প টাকার মধ্যে। দুইশো, দুশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বিভিন্ন দামে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বেসলাইট। আংটি আছে, খুবই সস্তা দামে আংটি আছে, দুইশো, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বিভিন্ন দামের আংটি আছে। নাকফুল আছে, কানের দুল আছে। যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন দুইশো, দুইশো পঞ্চাশ, প্রত্যেকটাই প্রাইস ট্যাগ লাগানো আছে। আপনারা গেলেই বুঝতে পারবেন। সেখানে গেলে ওরা ফিক্সড প্রাইসে বিক্রি করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আংটি, কানের দুল, ঝুমকা, ঝুমকাগুলো অসাধারণ, নতুন নতুন আপডেট ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। দোকানটা দেখলেও অবশ্য অনেক সুন্দর লাগে, তাদের কালেকশনগুলো অনেক সুন্দর, অসাধারণ। ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আপনারা সবাই চিনেন জানেন। ঢাকা নিউ মার্কেট দোকানটা অবস্থিত। ঝুমকাগুলা দেখছেন অনেক সুন্দর, খুবই অল্প দামের মধ্যে আপনারা সস্তায় কিনতে পারবেন এই দোকান থেকে। বাইরে থেকে অন্য জায়গা থেকে কিনতে গেলে দেখা গেছে অনেক দামে কিনতে হয়। আমি যে ভিডিওটা করেছি এই দোকান থেকে যদি আপনারা কিনেন, ঝুমকাগুলো অনেক সুন্দর সুন্দর, গলার হারগুলো অনেক সুন্দর সুন্দর, কানের নাকফুল আছে, তারপরে গলার হার আছে, বেসলাইট আছে, কানের দুল আছে, সবগুলা পণ্য অল্প টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। এখানে ফিক্সড প্রাইসে বিক্রি করা হয়। আপনারা চলে আসতে পারেন অবশ্যই, যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে তারা নতুনত্ব কালেকশন আপডেট করে ইয়া করেছে, কালেকশন করেছে। দেখেন ব্রেসলেটগুলো খুব সুন্দর সুন্দর ব্রেসলেট, প্রত্যেকটা ব্রেসলেটেও কিন্তু দাম লেখা আছে, আপনারা গেলে বুঝতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। যদি দেশের বাহির থেকে অবশ্যই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আমি চেষ্টা করি আপনাদের কাছে প্রত্যেক দিন নতুনত্ব ভিডিও আপলোড করার জন্য। এই যে দেখেন গলার হার, বিভিন্ন কোয়ালিটির শাড়ির সঙ্গে ম্যাচিং করে আপনারা গলার হার, কানের দুল, ঝুমকা সব কিছুই আপনারা এই দোকান থেকে ম্যাচিং করে কিনতে পারবেন। অনেক বড় দোকান, অনেক কোয়ালিটির পণ্য আছে, আপনারা সব কিছু ম্যাচিং করে এক দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। আপডেট কালেকশন নিতে সবাই চলে আসেন। নতুন নতুন আপডেট কালেকশন, একদম নিউ কালেকশন, নিউ মার্কেট চলে আসবেন সবাই, খুব অল্প টাকা, সস্তায়। এই যে দেখেন দুশো পঞ্চাশ টাকা করে এই কানের দুলগুলো, অনেক সুন্দর সুন্দর, দুশো পঞ্চাশ টাকা অনলি। খুব সুন্দর সুন্দর কানের দুল পাবেন এখানে। এটাও দুশো পঞ্চাশ টাকা। এই কানের দুলগুলো অসাধারণ, খুব সুন্দর সুন্দর আনকমন ডিজাইন, প্রত্যেকটারই প্রাইস লেখা আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা দুশো টাকা করে, এগুলো হচ্ছে দুশো টাকা করে পার পিস।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করে অবশ্যই যদি পারেন চ্যানেলটা শেয়ার করে দিবেন। এখন চলে আসলাম একশো টাকার পণ্য। নিউমার্কেটে অনেক দোকান আছে একশো টাকার পণ্য, যেটাই নেবেন না কেন একশো টাকার পণ্য। এই যে সিরামিক্সের বাটিগুলো দেখছেন, এগুলো একশো টাকা করে, যেটাই নেন না কেন একশো টাকা করে। এই যে সিরামিক্সের মগগুলো, এগুলো একশো টাকা করে, পার পিস একশো টাকা। এখানে অনেক দোকান আছে যেগুলো প্লেটগুলো আছে একশো টাকা, পার পিস একশো টাকা। আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্লাস্টিকের পণ্য আছে, রান্না বান্নার কাজের অনেক জিনিসপত্র আছে, পার পিস একশো টাকা। অনেক কোয়ালিটির জিনিস আছে, পার পিস একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা। একশো টাকার পণ্য খুব সুন্দর, ভালো লাগলো। বাহিরে দেখা গেছে অনেক টাকায় বেশি বিক্রি করতে হয় এই পণ্যগুলা। আপনারা যদি newmarket একশো টাকার পণ্যের দোকান থেকে কিনেন, অবশ্যই আপনারা একশো টাকার পণ্য অনেক সস্তায় পাচ্ছেন। দেখেন পুরা দোকানটাই আমি দেখাচ্ছি, এখান থেকে যেটাই নেবেন না কেন একশো টাকার পণ্য, একশো টাকার পণ্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।